সবচাইতে বড় গোনা, বড় অপরাধ, বড় পাপ, মারাত্মক গোনা, যেটাকে বলা হয় কাবিরা, মানে বড়। কাবিরা গোনা করার পরে যতই ভালো কাজ করুক না কেন আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না তওবা অনুশোচনা ছাড়া। গোনায়ে কাবিরা এটা হচ্ছে শক্ত গোনা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই গোনায়ে কাবিরা করার পরে কোনো ব্যক্তি যদি অনুতপ্ত অনুশোচনা না করে, তাহলে এই গোনা নিয়ে যদি কবরে যায়, তাহলে তাকে একটা কাবিরা গোনার জন্য সাত হাজার বছর জাহান্নামের আযাব তাকে ভোগ করতে হবে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। আর যদি এমনিভাবে একটি একটি করে সাতটি কবিরা গোনা যদি কেউ করে, তাহলে একটি মানুষ হত্যা করলে যত অপরাধ হয় তত অপরাধ তার আমলনামায় লেখায়। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে সূরাতুন নিসার একত্রিশ নাম্বার আয়াতে বলছেন, ইন তাজতানিবুল কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলুকুম মুদখালান কারীমা। তোমরা যদি মহাপাপ থেকে, বড় পাপ থেকে, বড় অন্যায় থেকে বিরত যদি থাকো, তাহলে তোমাদের ছোট্ট ছোট্ট গুনাহগুলো মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিবেন। ছোট্ট গোনা বলতে সগীরা গোনাগুলো আল্লাহ তোমাদেরকে অন্য কোনো নেক আমলের পরিবর্তে সেগুলো মাফ করে দিবেন। শুধু তাই নয়, এবং আল্লাহ পাক বলতেন ওয়ানুদখিলুকুম মুদখালান কারীমা, এবং তোমাদেরকে সম্মানিত স্থানে প্রবিষ্ট করবেন, তোমাদেরকে মর্যাদা সম্পন্ন করবেন যদি তোমরা গুনাহে কবিরা থেকে যদি আত্মরক্ষা করতে পারো। শুধু রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করবেন না, তোমাদের এমন জান্নাতে তোমাদেরকে নুদখিলুকুম মুদখালান কারীমা, সম্মানিত স্থানে তোমাদেরকে প্রবিষ্ট করবেন। তাহলে সম্মানিত স্থান হলো আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের জায়গা। কোথায়? কোথায়? জান্নাতে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বর্ণনা করেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم اجتنبوا السبع الموبقات قالوا يا رسول الله। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, তোমরা যদি সাতটি বড় কবিরা গুনাহ থেকে যদি বেঁচে থাকতে পারো, আত্মরক্ষা করতে যদি পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সম্মান দান করবেন। সবচেয়ে বড় গুনাহ হচ্ছে বুখারী এবং মুসলিম শরীফের হাদিস সাতটি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক নম্বর হচ্ছে মাহুন্না ক্বালা শিরকু বিল্লাহ, এক নম্বর হচ্ছে আল্লাহর সঙ্গে শরীক স্থাপন করা। আল্লাহর সঙ্গে যদি কেউ শরীক স্থাপন যদি করে তাহলে এটা হচ্ছে গুনাহে কবিরা সবচেয়ে বড় গুনাহ। আল্লাহর সঙ্গে শরীক করে না এমন কোন মানুষ খুবই কমই আছে। তার কারণ লা শারিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে তোমরা শরীক স্থাপন করবে না। কাল কিয়ামতের ময়দানে যদি তোমরা আল্লাহর সঙ্গে দিদার যদি করতে চাও, সাক্ষাৎ যদি করতে চাও, মোলাকাত যদি করতে চাও, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাহাফ শেষ নম্বর আয়াতে বলেছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
যে ব্যক্তি আশা পোষণ করেন কিয়ামতের ময়দানে আল্লাহর সঙ্গে মোলাকাত করবে, সাক্ষাৎ করবে, আল্লাহর দিদার লাভ করবে, তাহলে সে যেন শিরিক মুক্ত ইবাদত যেন করেন, আল্লাহর ইবাদতের মধ্যে যেন কাউকে শরীক স্থাপন না করেন। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান, প্রত্যেকটা আমল হবে শরীক মুক্ত, এমন আমল করবে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির সঙ্গে মোলাকাত করবেন, সাক্ষাৎ করবেন। এই জন্য এক নম্বর হল আল্লাহর সঙ্গে শরীক করবে না। আবুদুল্লাহ ওয়ালা তুশরিক বিল্লাহ, আল্লাহর ইবাদত করো, বন্দেগী করো, দাসত্ব করো, গোলামি করো, কিন্তু আল্লাহর ইবাদতের মধ্যে কাউকে শরীক করো না। এই শরীকের অর্থ ব্যাপক। আসলে তো মানুষ জানে না, না জানার কারণে মুসলমান বটে, কিন্তু এই সম্পর্কে মানুষের জ্ঞান হলো খুবই স্বল্প। যারা শরীক মুক্ত ইবাদত করবে, আল্লাহর সঙ্গে যারা শরীক স্থাপন করবে না, তাদের দৃষ্টান্ত হচ্ছে মানুষ আল্লাহ ব্যতীত আর কাউকে নিজের পৃষ্ঠপোষক এবং কার্য সম্পাদনকারী মনে করবে না, এবং কারো আশা পূরণকারী, প্রয়োজন পূরণকারী, বিপদ দূরকারী এবং ফরিয়াদ শ্রবণ গ্রহণকারী এবং সাহায্যদাতা এবং রক্ষাকর্তা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহকে মনে করবেন। কেননা তিনি ব্যতীত আর কারোর কাছে কোনো ক্ষমতা নাই। এই পৃথিবীতে আমরা যত সৃষ্টি দেখি না কেন, কোনো সৃষ্টির মধ্যে কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতার এক উচ্চতার মালিক হলো আল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা ব্যতীত কাউকে কল্যাণকারী মনে করবে না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ ব্যতীত কাউকে কারোর।